মেয়র রোডে ভাষা আন্দোলনের ধর্ণা মঞ্চ খুলে দিলেন সেনাবাহিনীরা। ঘটনাস্থলে উপস্থিত হন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, তাকে দেখে ছুটে পালালেন 200 সেনাবাহিনী। তিনি সংবাদ মাধ্যমের কাছে আরও যা যা বিবৃতি দিলেন ক্ষুব্ধ হয়ে, তা দেখে নেব এক নজরে।
মাইকের কানেকশন কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে। আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. কিন্তু আর্মিকে যখন বিজেপির কথাই চলতে হয় তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে। আমি যখন এখানে আসছিলাম প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away? You are my friend. You are my friend. Come. Why they are running away? Mahatma Gandhiji যিনি আমাদের সবচেয়ে বড় মহান নেতা দেশের, সেই মূর্তির পাদদেশে আমরা সব অন্যায় অত্যাচারের প্রতিবাদ করি। I am not blaming the army, I am blaming BJP party. If they misuse army like this to dismantle the political party stage. Yesterday there was a program and today they vacated all this. They should have consulted West Bengal Police. They should have consulted Kolkata Police Commissioner. And if they have any objection, I should have opened it even within a minute.